একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, এভাবেই যে চলতে হবে, এরই নাম জীবন। যার মনে যতটা সৌন্দর্য বিরাজ করে, সে ততটা সুন্দর মনের অধিকারী, আর ততটাই সৌন্দর্য সে উপভোগ করতে পারে। নিজের হাসি দিয়ে বিশ্ব জগৎকে পরিবর্তন করতে চেষ্টা করো। হ্যাঁ, তবে খেয়াল রেখো যেন এই পৃথিবী তোমার হাসিটা পরিবর্তন করতে না পারে। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো বা এড়িয়ে চলে। সময় যদি সব ভুলিয়ে দিত, স্মৃতি কি তবে তৈরি হতো? সময় সেইটুকুই ভোলায় যেটুকু মানুষ বলতে চায়, বাকিটা স্মৃতি হয়ে সারা জীবন মনে থেকে যায়। সময় খুব অভিমানী, তাকে অবহেলা করলে সেও মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে, একবারও পেছন ঘুরে তাকাবে না। যারা দূরে থেকেও রাখে খোঁজ, তাদের জন্য বাঁচি রোজ। সত্যিকারই তোমাকে যে ভালোবাসে, সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না বেশিক্ষণ। হয়তো অভিমান করে কথা বলবে না কিছুক্ষণ, তবুও সে তোমাকে মিস করবে সারাক্ষণ।